আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুক পেজে অ্যাডমিন কীভাবে চেঞ্জ করবেন সেটা দেখাবো এই ভিডিওতে। প্রথমে দেখাবো একটি নতুন অ্যাডমিন কীভাবে অ্যাড করবেন, দেন পুরাতন অ্যাডমিন কীভাবে ডিলিট করবেন সেটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। নতুন একটি অ্যাডমিন অ্যাড করতে হলে আপনাকে কাজটি করতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করছি। সার্চ বক্সে লিখছি W W W dot Facebook dot com. এখানে আমার অ্যাডমিন সিলেক্ট করছি, অর্থাৎ পেজের পুরাতন অ্যাডমিন সেটা সিলেক্ট করলাম। দেন ওপরে থ্রি ডট এখানে ট্যাপ করে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে ডেস্কটপ সাইটে কনভার্ট করে নিচ্ছি। The page is not available, এটা সমস্যা নয়। ওপরে দেখুন থ্রি লাইন মেনু রয়েছে, এখানে ট্যাপ করছি। বাঁ দিকে দেখুন আমাদের পেজের লিস্ট শো করছে। এখানে ওপরে আমাদের পেজটি রয়েছে MKH Studio, এখানে সুইচ করছি, সুইচ এখানে ট্যাপ করে দেন বাঁ দিকে আবার দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করছি। একটি স্ক্রল করে নিচে পেজ অ্যাক্সেস, পেজ অ্যাক্সেস এখানে ট্যাপ করছি। ট্যাপ করার সাথে সাথে দেখুন অ্যাপস থেকে রান হয়ে গিয়েছে, রিডাইরেক্ট হয়ে গিয়েছে, কিন্তু অ্যাপস থেকে কাজটি করা সম্ভব হবে না। তো আমি ব্যাকে চলে আসছি। ব্যাকে এসে পেজ অ্যাক্সেস এখানে আমি ট্যাপ করে ধরে রাখলাম এবং এখানটা মেনু লিস্ট শো করছে। এখানে কপি লিঙ্ক অ্যাড্রেস এখানে ক্লিক করলাম, অর্থাৎ লিঙ্কটাই কপি করলাম। ক্লিক কপি করে নতুন একটি ব্রাউজার ওপেন করছি। এখানে সার্চ বক্সে পেস্ট করে দিচ্ছি। পেস্ট এখন ওপেন হয়েছে, অর্থাৎ ব্রাউজারে ওপেন হয়েছে। উপরে ডান দিকে আমাদের পুরাতন যে অ্যাডমিন সেটাতে শো করছে। তার একটু ওপরে অ্যাড নিউ এখানে ট্যাপ করছি, নেক্সট। এখানে নতুন যে অ্যাডমিনটাকে অ্যাড করব সে অ্যাডমিনের নাম বা ইউজার নেম লিখে সার্চ করব। সার্চ করলে শো করবে। তো আমি নতুন অ্যাডমিনটা টাইপ করছি, পেয়ে গিয়েছি, চুজ করলাম। এখানে ওপরে দেখুন allow the persons to have full control, এখানে টগলটাকে অন করে দিচ্ছি। দেন গিভ অ্যাক্সেস এখানে ট্যাপ করব। এখানে পাসওয়ার্ড দিতে হবে, অ্যাডমিন পাসওয়ার্ড, অর্থাৎ পুরাতন অ্যাডমিন যেটা সেটার পাসওয়ার্ড দিলাম, দিয়ে নেক্সট। এখানে দেখুন থার্টি ওয়ান ডেজের একটা টাইম লিমিট দিয়েছে, অর্থাৎ এই একত্রিশ দিনের মধ্যে নতুন যে অ্যাডমিন সে অ্যাডমিন থেকে অ্যাকসেপ্ট করতে হবে ইনভাইটেশনটাকে। তো আমি এখান থেকে লগ আউট করে আমার নতুন অ্যাডমিনে লগ ইন করছি ইনভাইটেশনটাকে অ্যাকসেপ্ট করার জন্য। এটা আমার নতুন অ্যাডমিন যেটাতে আমি শিফট করছি শিফট করছি। এই যে এখন নোটিফিকেশন এখানে লেখা রয়েছে যে MKH Studio থেকে আপনাকে ইনভাইট করা হয়েছে। এখানে আমি অ্যাকসেপ্ট করছি, রিভিউ ইনভাইট এটাতে ট্যাপ করলাম, দেন নেক্সট। এখানে ইনস্ট্রাকশন লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। যাই হোক, নেক্সট, অ্যাকসেপ্ট, সুইচ নাও। আমার এই পেজটির নতুন অ্যাডমিন অ্যাড হয়ে গিয়েছে। নেক্সট, দেখাচ্ছি, আমি সুইচ করে দেখাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে পেজ অ্যাক্সেস। এই যে দেখুন এখানে দুটো অ্যাডমিন দেখাচ্ছে, নতুন এবং পুরাতন। এই পুরাতনটা এখন আমরা রিমুভ করে দেবো। রিমুভ করে দিলেই আমাদের অ্যাডমিন চেঞ্জ হয়ে যাবে। পুরাতন অ্যাডমিনটাকে ডিলিট করার জন্য আমাকে সেমভাবে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এসে ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে লিখবো W W W dot Facebook dot com. এখান থেকে আমার এখন নতুন অ্যাডমিনটাকে চুজ করব, পুরাতনটা নয়। নতুন অ্যাডমিনের থেকে আমি পুরাতনটাকে রিমুভ করব। সো নতুন অ্যাডমিনে আমি লগ ইন করলাম। ওপরের ডান কর্নারে থ্রি ডট, এখানে ট্যাপ করে ডেস্কটপ মোড, ডেস্কটপ সাইট, এখানে টিক, অর্থাৎ এখানে ট্যাপ করে ডেস্কটপ সাইটে কনভার্ট করে নিচ্ছি। এখানে the page not available, এটাকে ইগনোর করুন, এটা কোনো সমস্যা নেই। উপরে থ্রি লাইন মেনু, এখানে আবার ট্যাপ করছি। একটু স্ক্রল করে বাঁ দিকে আবার আমাদের পেজগুলোর লিস্ট শো করছে। একেবারে ওপরে আমাদের পেজটা রয়েছে, সেটাতে ট্যাপ করে সুইচ করছি। বাঁ দিকে ওপরে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আবার ট্যাপ করছি। এখানে ট্যাপ করে পেজ অ্যাক্সেস, এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করে তো আবারও অ্যাপস থেকেই ওপেন হয়েছে, রিডাইরেক্ট হয়ে গিয়েছে। যাই হোক, আমি ব্যাকে গিয়ে ব্যাক ব্যাক প্রেস করে ধরে রাখবো পেজ অ্যাক্সেসের উপরে, then copy link address copy করলাম। কপি করে নতুন একটি ট্যাব ওপেন করে এখানে সার্চ বক্সে সেই লিঙ্কটাকে আবারও পেস্ট করে দিচ্ছি। এই যে দেখুন এখন এসেছে, দুটো অ্যাডমিন দেখাচ্ছে, উপরের যেটা সেটা পুরাতন এবং নিচে নতুন অ্যাডমিন। তো আমরা উপরের অ্যাডমিনটাকে রিমুভ করে দেব। পাশে রয়েছে থ্রি ডট, এখানে ট্যাপ করছি, এখানে ট্যাপ করে রিমুভ অ্যাক্সেস, দেন পাসওয়ার্ড দেবো। আমাদের নতুন অ্যাডমিনের পাসওয়ার্ড এখানে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেন রিমুভ করে দিচ্ছি। তো অ্যাডমিনটি রিমুভ হয়ে গিয়েছে। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।